নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত।
এই ধন ধন তো
আমরা মামার বাড়ি চলে এসেছি। এবার আমার মা আমাদের ঠাকুর বাড়িতে আমার সোনাকে নিয়ে যাচ্ছে প্রণাম করাতে।
ইউ না ইউন
এটা আমার মামার বাড়ির ঠাকুর।
কি করতে এটা তো
এখানে রটন্তী কালী পুজো হয় মাঘ মাসে। তো এবারে তো আমাদের আসা হয়নি, তো সেখানেই নিয়ে এসেছে প্রণাম করানোর জন্য। প্রণাম করে নিক। ওইদিকে শুরু হয়ে গেছে আমার মামার বাড়িতে আমার ছেলেকে খাওয়ানোর প্রিপারেশন। মামা দাদুর শখ, তার নাতিকে কোলে বসে খাওয়াবে। এখানে এঁচোড়ের তরকারি হয়েছে। ওকে খাওয়ানোর জন্যই মেনলি বিভিন্ন রকম আইটেম করেছে, 5 রকম ভাজা। এখানে দিদা ভাতটাকে সাজাবার খুব চেষ্টা করছে, মানে ভাতটা যাতে বাটি থেকে একদম মানে শেপে নামে, কিন্তু সেটা আনফর্চুনেটলি এটা নিয়ে 5 বার হলো যে এরকম পড়ে যাচ্ছে। দিদা একবারই হতাশ।
এইটা।
ওই থাক,
হুম, ওটা দাদাই নিয়ে যাচ্ছে।
তুমি তুমি পারলে তুমি করে দাও না। আমি পারি না বাবা, আমারও ভেঙে যায়, আমি কত চেষ্টা করেছি। তাহলে সবটাই ভেঙে দাও, দিয়ে ভালো করে গোল করে দাও, ওটাই ভালো হবে।
একটু জল দাও তো না, তাই দি।
আমার ছেলে বসে গেছে মামা দাদুর কোলে পায়েস খাবার লোভে।
হ্যাঁ, তুমি কার কোলে বসে আছো গো মনা?
এখন অপেক্ষা করছে কখন ওর পায়েস আসবে সেজন্য।
কার কোলে বসে আছো
চান করে বাবু সেজে বসে
শোনো বাবা?
মুখে হাত দেবে না, হ্যাঁ?
আছে।
আমি একটু মুরগির ঘর দিয়ে খুব করে ঘুরে আসি, প্যান্টটা ছেড়ে। হ্যাঁ, মুরগির ঘরটা দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ শুনছে দেখো। হ্যাঁ
তো তাই তো মুখ ঘুরিয়ে দেখছে। এ ভাই, ভাই, ভাই গো, ও ভাই, ভাই, এ ভাই,
ওই জন্য রাগ হয়ে গেছে।
হ্যাঁ,
এ ভাই না করেছো?
ইরি
বলছি মুখে হাত দেবে না, শুনতে পেয়েছ? মুখে হাত দেবে না।
তোমাকে মামা দাদু ওরম বলেছে? শোনা বাবা,
ও বাবা ছেলে, ও বাবা ছেলে।
অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছে পায়েস। পায়েসটা যা হয়েছিল খেতে এখনো মানে ভাবলে জিভে জল চলে আসছে।
বাবা বাবা খাবে গো মনা বাবা, কতটা পায়েস খাবে মনা? এ মনা, ইরি এবার মুখ বাড়াচ্ছে। বাবারে, মা গো মা গো মা গো, ঠান্ডা আছে তো? ঠান্ডা তো? হ্যাঁ। মা গো মা গো, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। বাড়ি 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 বাড়ি।
তাকাচ্ছে।
পায়েস খাওয়া হয়ে গেছে, ওটা চান করে প্রথমেই খেয়ে নিয়েছে। এবার দুপুরবেলায় এইসব বিভিন্ন আইটেম সাজানো হয়েছে, ভাত, 5 রকম ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডালের বড়া ভাজা, মাছ ভাজা, আর হয়েছে এঁচোড়ের তরকারি, পায়েস। পায়েস তো আগেই খেয়ে নিয়েছে, এঁচোড়ের তরকারি, চাটনি, মাছের ঝাল, এই সমস্ত।
মনে থাকতে হবে তো আমার, আমি 50টা।
মনে নেই। আয় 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 আয়, ও খিদে আর থাকতে পারছে না।
এ ভাই
দাদা
এটা হাও করেছি আবার শালা।
দেখতেই পাচ্ছি
হয়েছে হয়েছে হয়েছে, যা হয়েছে, ও মুখে গেছে।
গায়ে পড়বে, গায়ে
হয়েছে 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 হয়েছে।
হা করছে না শালা। এবার মাছের মাথাটা নে।
আর ছবি তো তুলছি না আমি, শুধু তো ভিডিও করছি।
হাত মা ঝোল, তোর জামা ময় পড়বে লুকি ময়।
ওর জামা ময় পড়বে, মামা জামা ময় পড়বে।
হ্যাঁ করো, হ্যাঁ করো, খাও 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 খাও, হ্যাঁ কর, হ্যাঁ কর শালা। ওই দে, দে, দে।
এখানে পড়বে হাতে।
হয়ে গেছে, বাটি ভাই তুলে নাও।
ছেলের জন্য অত অত আইটেমের সাথে সাথে মাইমা আবার আমাদের জন্য করেছিল মাটন। অত অত খাবার খেয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি। তারপর আমরা বিকালে বেরিয়েছি আমার ছেলে আর মামার মেয়েকে নিয়ে, মানে আমার বোনকে নিয়ে একটু বেড়াতে। এখানে আমাদের কেদারেশ্বর আছেন, যাকে প্রণাম করানোর আছে। মনসাতলা যাব, আবার মামার ফার্ম যাব ঘুরতে। অনেকদিন পর এসেছি, তাই সব দিকটাই একসঙ্গে ঘুরতে হবে। এখানে ছেলেরা খেলা করছে। এটা আমাদের মামার বাড়ির school, high school, primary school দুটো একসাথে আছে, বিশাল বড় স্কুল। তো চলে এসেছি প্রণাম করাতে। প্রথমেই কেদারেশ্বর, চাবি বন্ধ তাই খুলতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না, নিজেও দেখতে পেলাম না। তো প্রণাম করানো হয়ে গেছে, এবার যাব মনসাতলা।
মনসা বাবা, তুমি কোথায় যাচ্ছ?
ও রাস্তায় চারিদিকে এত এত জিনিস দেখছে নতুন নতুন, ও এত এক্সাইটেড যে আমাদের দিকে আর তাকাচ্ছে না।
ও শোনো বাবা, তুমি কার সাথে যাচ্ছ মানে?
ও মুরগি দেখছে, হাঁস দেখছে, ছাগল দেখছে, গরু দেখছে।
বাবা কত ওর কাজ
মানে এতদিন ও ভাবছে যে আমাকে মা এতদিন বাড়ির মধ্যে রেখে দিয়েছিল, হঠাৎ করে একদিনে হাই ডোজ।
বাবা, ও চারিদিকে গাড়ি দেখছে। আরে আরে ছাগল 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 ছাগল, কি রে কি রে কি রে এগুলো
তাই ও চারিদিকে এত ব্যস্ত, আমাদের আর পাত্তা দিচ্ছে না।
কি গেছে না? বাবা বাবা,
কি দেখছে রে, এদিক করছে ওদিক করছে, এদিক করছে ওদিক করছে।
কত পাখি দেখ।
ছেলেও একটু উঠতে দেরি করলো, তাই আমাদের বিকালটাও একটু পড়ন্ত হয়ে গেল। আকাশটাও খুব সুন্দর দেখতে লাগছে পড়ন্ত বিকালের সূর্য। ওই আমাদের মামার ফার্ম, ওখানে আমি আসার পথে ঢুকবো। তো এখন দূরের কাজটা মিটিয়ে আসি। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই আমাদের এখানে মনসাতলা, যেটা আগে এরকম ছিল না, এখন দারুণ করেছে, ছোটোখাটো পার্কের মতো। এই আমরা ঢুকে গেছি। বাচ্চাদের জন্য এখানে দারুণ সব এন্টারটেনমেন্টের জিনিস আছে, মানে গ্রামের তুলনায় খুব ভালো জিনিস আছে।
তোমার বাবাটা
এখানে আগে আমরা আসতামই না, জানতামই না এইসব কিছু, মানে এসব কিছু ছিলই না। এইটা রিসেন্ট, মানে 5-7 বছর আগে এটা হয়েছে। তো দোলনা থেকে শুরু করে স্লিপ অনেক কিছুই আছে। আর এখানে আছে
টাকা পয়সাও কিছুই নিয়ে আসি।
আমি তো
বাবা শিব আর মা মনসা।
একটা পয়সাও আনা হলো না।
প্রথমেই যাচ্ছি মা মনসার কাছে।
মা মনসার এটা এখানে
আপনারাও দেখে নিন, আমরাও দেখছি। সবাই প্রণাম করে নিন মা মনসাকে।
এটা মন্দির ফন্দির কিছুই ছিল না। আমরা তো এখানে একটা ছিল, বেদিপাড়া ছিল, দিয়ে সেখানে এগুলো সব অবস্থা।
এই হচ্ছে মহাদেব। শিবলিঙ্গটাও কি সুন্দর না, সাদা রঙের। এখানে শিবরাত্রিতে শুনছি প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এখানে ছোটোখাটো একটা বাগান করা আছে, চারিদিকে অনেক ফুল। তো গোটা পুকুরের চারিদিকটাই ঘুরতে পারতাম, কিন্তু যেহেতু একটু বিকালটা পড়ে গিয়েছিল তাই আর গেলাম না। এই কাছ থেকে যেটুকু ফুল পেলাম আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। তো এবার চলুন বেরিয়ে পড়ি, নাহলে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে।
এবার যাচ্ছেন মামা দাদুর ফার্ম দেখতে। ওকে মিমি সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। নতুন মুরগি এসেছে।
থম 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 এই থম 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 পালিয়ে গেলে তো মন খারাপ করবো।
দেবন্য
বলছে মন খারাপ করে 50,000 টাকা দাও।
দিদাকেও বলে যাচ্ছে, মামাকেও বলে যাচ্ছে।
হ্যাঁ।
একবার 50 টাকা না, 50,000।
তো বাড়ি ফিরে আসার পর ওর মামি দিদা ওকে নিয়ে এসব করছে যাতে নজর না লাগে। তো এখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব শিগগিরই আসছি নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।
যে কুড়বে মনে মনে মুখ পড়ে তার।
<laughs>